হ্যালো ফ্রেন্ডস, আজ নিয়ে চলে এসেছি দারুণ একটা স্ন্যাক্স। আজকে করে দেখাবো চিজ স্যান্ডউইচ। কি করে করলাম এরকম লোভনীয় চিজ স্যান্ডউইচ, চলুন দেখা যাক। তো দেখা যাক আমাদের স্যান্ডউইচ করতে কি কি লাগছে। এখানে আমি ব্রেড নিয়েছি, ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা যে কোনো ব্রেড নিতে পারেন। এখানে আমি বিট নুন নিয়ে নিয়েছি, এখানে আমি চিজ নিয়েছি, এখানে মেয়োনিজ নিয়েছি, টমেটো কেচাপ নিয়েছি আর কাঁচা দুটো ডিম নিয়েছি। ফ্রেন্ডস, এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। গরম হয়ে গেলে তেল ছাড়বো। স্যান্ডউইচটা আমি হোয়াইট অয়েলে করব, অল্প একটু হোয়াইট অয়েল দেবো। এটাকে তেলটাকে আমি একটু ঘুরিয়ে নেব ভালো করে, যেন আমার ফ্রাই প্যানের চারিদিকে তেলটা ছড়িয়ে যায়। এখানে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি শুধু বিট নুন অ্যাড করেছি, আপনারা গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমার কাছে এখন নেই গোলমরিচের গুঁড়ো, আমি শুধু বিট নুন দিয়েছি। এখানে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। আমি এবারে পাউরুটিটা দু সাইডে ভিজিয়ে নেব, ভিজিয়ে নিয়ে ছেড়ে দেবো। আর এই সাইডে দেবো মেয়োনিজ। মেয়োনিজটা একটা খুবই মানে আমার তো খুব ফেভারিট জিনিস এবং সব বাচ্চারা খুব পছন্দ করে। যাদেরই মাদের কমপ্লেন আছে যে ব্রেকফাস্টে কি দেবো, স্কুল যাওয়ার সময় লাঞ্চে কি দিয়ে দেবো, বাচ্চারা খেতে চায় না, ব্রেকফাস্ট ফেরত নিয়ে চলে আসে, টিফিন ফেরত নিয়ে চলে আসে, তাদের জন্য তো এই স্যান্ডউইচটা একটা দারুণ সলিউশন। আমার মনে হয় খুব পছন্দ করবে বাচ্চারা। মেয়োনিজটাকে আমি এরকম করে ঘুরিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এর ওপরে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু কুক করে নেবো, চিজটা যেন গলে যায়। প্রচুর টেস্টি হবে খাবারটা, দারুণ একটা টিফিন এটা। আমার মনে হয় বাচ্চাদের তো খুব পছন্দ হবে, বড়দেরও ভালো লাগবে এরকম একটা স্ন্যাক্স এটা। আমার তো খুব পছন্দ এই স্ন্যাক্সটা, আপনারা বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগবে। চিজটা দেখতেই পাচ্ছেন গলে যাচ্ছে। ফ্রেন্ডস, তাহলে দেখতেই পারলেন আমার চিজ স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। আমি শুধু টমেটো কেচাপ দিয়ে এটাকে গার্নিশ করে নিয়েছি আর মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এরকম সুন্দর একটা চিজ স্যান্ডউইচ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি টেস্টি আর ভালো হয়েছে এটা। আপনারাও বাড়িতে করে খান এবং আমার মনে হয় বাচ্চাদের টিফিন দেওয়ার ঝামেলাটা একদম মিটে যাবে। এটা করে খাওয়ালে বলবে মামা আমায় রোজ এই টিফিনটাই দাও, আর একটাও টিফিন ফেরত আসবে না বক্সে। আমায় জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজকের জন্য টাটা বন্ধুরা, ভালো থাকবেন।